কি আছে বল্টু জিভ বার করতে করতে ঘরে ঢুকছে কেন? আর হাতে কি ডিম? এই একটা ভাঙা তো, ভাঙা ডিম এনেছো দোকান থেকে নাকি? হ্যাঁ,
বেঞ্চের কোনা গুঁতোকে ভেঙে গেছে।
আরে সকাল সকাল বায়না করে বাবার সঙ্গে গেছে দোকানে, দোকানে গিয়ে এই ডিম আনতে গেছে, আর ডিম নিয়ে ওখান থেকে ঢুকছে। আর এই যে দেখো এখানে বেঞ্চটা রাখা আছে, বেঞ্চের কোনায় ধাড়াম করে লেগেছে আর ডিম সব গুঁড়িয়ে ফেলেছে।
আরে এই যে বেঞ্চের ওই কোনাটায়
এ একটা ভেঙেছে।
একটা ডিমই ফেটেছে। হ্যাঁ হ্যাঁ
তো এখন সকাল সকাল কি খাবার? ডিম ভাজা, ডিম ভাজা না ডিম ভাপা, ডিমের পোস্ত, ডিমের অমলেট, ডিমের পোচ, ডিম ভুজিয়া, ডিমের এগরোল।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে বল্টু। কত কতগুলো এনেছো? দশ পিস ডিম নিয়ে চলে এসছে।
এটা ভেঙে গেছে।
চলো তাহলে আর দেরি কেন, বানিয়ে ফেলি। তো চলো, বনি এখন খবর পড়ছে।
হ্যাঁ, খবর কলকাতা, আজকে সারাদিন আকাশ মেঘলা থাকবে, খুব বৃষ্টি হবে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সন্ধ্যে অব্দি বৃষ্টি হবে, রোদ উঠবে না আজকে, রাত্রিবেলা চাঁদ দেখা যাবে না।
ওয়াও, সুন্দর সুন্দর খবর পড়েছো। ক পেয়েছো তুমি? তুমি কিছু বলো।
আমি দেখছি কাঁচ ঘোলাই যাচ্ছে।
কাজ ঘোলা হয়ে যাচ্ছে, এসি চালাতে হবে। বর্ষার মধ্যে এসি চালালে গাড়ির মধ্যে পুরো কম্প লেগে যায়, এত ঠান্ডা হয়, মানে বাইরে বৃষ্টির জল তো, আর ভিতরে এসি চালালে থাকাই যায় না। দেখো আমরা একটা ফাঁকা জায়গায় ঘুরতে চলে এসেছি, আর বৃষ্টি যদি নামে আমাকে আর বাড়িতে কেউ ধরে রাখতে পারবে না। আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি ঘুরতে। বেশ বাইরের বৃষ্টির ফিলিংস নিতে আমার হেভি লাগে, সেই লাগে, দারুণ বৃষ্টি।
চলো দাঁড়িয়ে পড়লে কেন?
আর সাথে আজকে বনিও আছে, বনি আজকে পড়ার চাপ নেই, এক জায়গায় পড়া সন্ধ্যাবেলা পাঁচটা থেকে। তো বনির বাবা বললো চল ঘুরে আসি। তো বেরিয়েছি, কোন দিকে যাবো কি যাবো কিছুই বুঝতে পারছি না। তো তো যাচ্ছি এখন। এই দেখো সেই ফিলিংস, বাইরে হচ্ছে বৃষ্টি, রাস্তা, হ্যাঁ রাস্তাঘাট সব ভেজা।
মালগুলো নিয়ে এসছো?
ও বাই the way এখন পাম্পে চলে এসেছি। পাম্প, হ্যাঁ গাড়ি খাবার খাওয়াতে চলে এসেছি।
গাড়ির খাবার খাওয়াবে।
তো গাড়ির এখন খাবার খাওয়াতে হবে, পাম্পে চলে এসেছি। তো যাই হোক, গাড়ির খাবার নেওয়া কমপ্লিট। আর বনি খবর পড়তে পড়তেই দেখলাম পাম্পের মধ্যে একটা নিউজ এইটিনের গাড়ি ঢুকলো। মানে ওনারাও কোথায় মানে খবর পড়তে না জানতে না দেখতে কি করতে যাচ্ছে। তো আমার এই বড় সাংবাদিকটাকে ওই গাড়িতে তুলে দিলে মনে হয় ভালো হতো, তাই না?
হ্যাঁ,
হুম, ঠিক হতো, ওই গাড়িতে তুলে দেওয়াই উচিত ছিল আমার। যাই হোক, বাইরে একদম অন্ধকার করে আসছে, একদম মানে কালো আধার মতো হয়ে গেছে। বৃষ্টির ফিলিংস সেই।
আমি একেবারে নতুন চশমাটা পরে নিয়েছি। এই চশমাটা পরে আমারই খুব ভালো লাগছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার মুখে সুন্দর মানিয়েছে, তাই তো ঠিক বললাম?
না, আমার মুখে ভালো হয় না বেশ।
এই কোনো কথা বলবি না, তুই চশমাটা হারিয়ে দিয়েছিস। আমার একদম পছন্দের চশমা, পার্পেল কালার চশমা, আমার দীঘা থেকে বয়ে বয়ে এনেছি, দুটো দুটো দিন মাত্র ব্যবহার করেছি।
হারিয়ে যায়নি, ওটা খুঁজে পাচ্ছি না। চলো বাবার দিকে গিয়ে ওইটা আবার কিনে আনি।
হ্যাঁ সেই তো, সেই তো আমার মামার হোটেল রয়েছে, সেখানে গিয়ে উঠবো। যাই হোক, এখন বৃষ্টির ফিলিংস নিচ্ছি।
আরে বল্টুর মা, কি খাচ্ছ কি খাচ্ছ তোমরা সব গামলা নিয়ে?
এই তো বাদাম চাট, বাদাম চাট।
কি চাট? বাদাম চাট। বল্টু তুইও খাচ্ছিস বাদাম চাট?
হুম, খেয়ে দেখ বল্টু।
ইয়ে বাবা, ঝাল লাগছে না? ঝাল লাগছে না?
হ্যাঁ, এখানে কাঁচা লঙ্কা কোচানো রয়েছে তো, এই দেখো।
তা বল্টু ঝাল লাগছে না?
বল্টু এবার দেবো লঙ্কা, এনে বল্টু লঙ্কাটা খেয়ে দেখা।
বল্টু না, বল্টু।
সবসময় কেক খাবি, পেস্ট্রি খাবি, ভালো ভালো আইসক্রিম খাবি, এটা খেয়ে দেখা তো।
একবার আমার গালে লঙ্কাটা পড়ছিল, বাবা গো কি ঝাল।
আচ্ছা আমি বেশি কথা বলতে চাই না, আমি নিজে খেয়ে দেখি কেমন লাগছে।
আমি আর খাবো।
বাহ, আজকে সন্ধ্যাবেলা তো দারুণ জিনিস বানিয়েছো, বাদাম চাট।
হুম, পুরো লোভনীয়, টক ঝাল মিষ্টি। হুম হুম, ওয়াও। তো আজকে ডিনারে বানিয়ে ফেললাম, এই দেখে নাও, সাবুর পায়েস। এটা দুধ দিয়ে আর লাল বাতাসা দিয়ে সাবু দিয়ে চালিয়ে সুন্দর করে পায়েস বানানো হয়েছে। আর সঙ্গে নিয়েছি ওই তোমার আম, পাকা আম, পাকা আম, এটা কি আম, ন্যাংড়া মনে হয়। আর সাথে কলা, এটা সুন্দর করে পরিবেশন হয়েছে। এটাই হলো আজকে আমাদের ডিনার। তো কেমন লাগলো রেসিপিটা জানিও। একদম পুষ্টিকর এবং প্রোটিন খাবার, বল্টু বনির পক্ষে খুবই ভালো। ওরা যেহেতু ভাত খেতে চায় না, তো আজকে একটু অন্যরকম কিছু টাইপের চেষ্টা করলাম, তো দেখি বাবুরা খায় কিনা।